2018 সালের 16ই এপ্রিল কী বার ছিল? 2 তারিখ সোমবার হলে 30 তারিখ কী বার? 2020 সালের 3রা জানুয়ারি মঙ্গলবার হয়, তবে 7ই মার্চ কী বার? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বছর, দিন এবং তারিখ কীভাবে নির্ণয় করতে হয়। আশা করি এই ভিডিও দেখার পর তোমাদের এই ধরনের আইকিউ নিয়ে আর কোনো প্রবলেম হবে না। একই বছরের ক্ষেত্রে কি করবে? একই বছরের ক্ষেত্রে যদি সালটি লিপ ইয়ার না হয়ে থাকে তাহলে বছরের শুরু এবং শেষের দিন একই দিন হয়ে থাকে। আর যদি সালটি লিপ ইয়ার হয়ে থাকে তাহলে বছরের শুরুর দিনের সাথে একদিন যোগ করতে হবে শেষের দিন বের করতে চাইলে। এখন লিপ ইয়ার কীভাবে বের করব? যে কোনো সালের শেষ দুই ডিজিটকে 4 দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ না থাকে তাহলে সালটি কী হবে? লিপ ইয়ার। আর যদি ভাগশেষ থাকে তাহলে সালটি লিপ ইয়ার নয়। যদি কোনো সালের শেষ দুই ডিজিট শূন্য হয়ে থাকে, যেমন 1600, 1700 এরকম সাল যদি থাকে শেষ দুই ডিজিট শূন্য, তাহলে আমাদের কি করতে হবে? শেষ দুই ডিজিট বাদ দিয়ে বাকি অংশকে 4 দ্বারা ভাগ করতে হবে। যদি ভাগশেষ না থাকে তাহলে লিপ ইয়ার, আর যদি ভাগশেষ থাকে তাহলে সালটি লিপ ইয়ার হবে না। চলো একটা এক্সাম্পল দেখি। 2011 সাল। সবার আগে আমাদের দেখতে হবে সালটি কি লিপ ইয়ার কি লিপ ইয়ার না। যেহেতু 2011 সাল সালটি লিপ ইয়ার নয়, তাহলে কি হবে? বছরের শুরুর দিন এবং শেষের দিন কি হবে? একই দিন হবে। তো যেহেতু 2011 সালের 1 জানুয়ারি শনিবার, তাহলে কি 31 ডিসেম্বর কী বার হবে? শনিবার হবে। চলো আরেকটা এক্সাম্পল দেখি। যদি এই দেখো আবার 2012 সাল, 12 কি 4 দিয়ে ভাগ করা যায় শেষ দুই ডিজিটকে, তাহলে কি এটা লিপ ইয়ার। যেহেতু সালটি লিপ ইয়ার, তো আমাদের কি করতে হবে? শেষের দিন বের করতে চাইলে একদিন যোগ করতে হবে। 2012 সালের 1 জানুয়ারি রবিবার হলে কি 31 ডিসেম্বর কী বার হবে? একদিন যোগ করতে হবে, সোমবার হবে। এই তো সোমবার। চলো আরও কিছু এক্সাম্পল দেখি। 2014 সালের 1 জানুয়ারি বুধবার, যেহেতু সালটি লিপ ইয়ার নয় তাহলে কি হবে? 31 ডিসেম্বর সেম বুধবার হবে। 2016 সালের 1 জানুয়ারি যদি শুক্রবার হয়, 16 সালে 31 ডিসেম্বর কী বার হবে? 2016 সাল কি লিপ ইয়ার, তাহলে কি হবে? 31 ডিসেম্বর একদিন বেড়ে যাবে, শুক্রবার না হয়ে কি হবে? শনিবার। আরেকটা এক্সাম্পল দেখা যাক। দেখো যদি 31শে ডিসেম্বর রবিবার হয় তবে ওই বছরের 2রা জানুয়ারি কী বার ছিল? যেহেতু 31শে ডিসেম্বর রবিবার, এখানে সালটি কি লিপ ইয়ার নয়, যেহেতু লিপ ইয়ার নয় তাহলে কি 1 জানুয়ারি কী বার? রবিবার। বের করতে বলছে কি 2রা জানুয়ারি, তো একদিন পর রবিবারের পরের দিন কী বার হবে? সোমবার। এই তো অ্যান্সার। পরবর্তী বছরের ক্ষেত্রে, পরবর্তী বছরে যদি একই তারিখ বের করতে বলে তাহলে আমাদের কি করতে হবে? একদিন যোগ করতে হবে।
যদি লিপ ইয়ার না হয়ে থাকে। আর যদি লিপ ইয়ার হয়ে থাকে তাহলে আমরা কি করব? 2 দিন যোগ করতে হবে আমাদের, 2 দিন যোগ করব। কিন্তু ফেব্রুয়ারি মাসের লিপ ইয়ারের ডেট যদি পিছনে পড়ে যায়, সালটি লিপ ইয়ার বাট লিপ ইয়ারের ডেট পিছনে পড়ে যায়, যদি 1 মার্চের পর থেকে তারিখ শুরু করা হয় তাহলে আমাদের কি করতে হবে? একদিন যোগ করতে হবে। আশা করি এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার হবে। যেমন দেখো 30শে মে 2010 সাল যদি রবিবার হয় তাহলে 30শে মে 2011 সাল কী বার হবে? দেখো যেহেতু সালটি কি লিপ ইয়ার নয় তাহলে আমাদের কি করতে হবে? একদিন যোগ করতে হবে। যদি লিপ ইয়ার হতো তাহলে আমরা কি করতাম? 2 দিন যোগ করতাম। এখানে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে আমাদের কিন্তু সেম তারিখটা সেম থাকবে। আরেকটা এক্সাম্পল দেখি, 1 জানুয়ারি 2012 রবিবার হলে 1 জানুয়ারি 2013 সাল কী বার হবে? যেহেতু 2012 সাল আমাদের কি লিপ ইয়ার, লিপ ইয়ার হলে আমাদের কি বলছিলাম ভাইয়া, 2 দিন যোগ করতে হবে। তো যেহেতু আমাদের 2012 লিপ ইয়ার রবিবার, তো 2 দিন যোগ করলে কী হবে? রবিবার, সোমবার, মঙ্গলবার, এই তো মঙ্গলবার। এখন ভাই একটা জিনিস খেয়াল রাখতে হবে, দেখো 8 মে 2020 যদি শুক্রবার হয় তাহলে 8 মে 2021 কী বার হবে? সবাই তো বলে দিবে ভাই 2 দিন যোগ করতে হবে যেহেতু লিপ ইয়ার, তো কী হয়ে যাবে? শনিবার রবিবার হবে। কিন্তু না, এটা কি শনিবার। কেন? একটা জিনিস খেয়াল করো, দেখো 8 মে, দেখো আমাদের কাউন্টডাউন কোন জায়গা থেকে শুরু হয়েছে, সেটা কিন্তু এই যে লিপ ইয়ারের ডেট কিন্তু পার হওয়ার পর থেকে শুরু হয়েছে। এই জন্য আমাদের কি করতে হবে? একদিন যোগ করতে হবে, জাস্ট একদিন যোগ করতে হবে। এক্সাম্পল দেখলে আশা করি বিষয়গুলো ক্লিয়ার হবে। যেমন 2011 সালের 7 জুন বৃহস্পতিবার হলে 2012 সালের 7 জুন কী বার হবে? দেখো 2011 সাল থেকে 2012 সাল, তো 2012 সাল কি লিপ ইয়ার? দেখো একবার লিপ ইয়ার কিন্তু পার হয়েছে 2012 সালের মধ্যে। তো আমাদের কি করতে হবে? দেখো তাহলে আমাদের 2 দিন যোগ করতে হবে। এখন দেওয়া আছে বৃহস্পতিবার, শুক্রবার, কী বার হবে? শনিবার হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। দেখো আরেকটা এক্সাম্পল দেখি, 2013 সালের 6 এপ্রিল শনিবার হলে 14 সালের 6 এপ্রিল কী বার হবে? দেখো কোনো সালে কি লিপ ইয়ারের মধ্যে পড়ে নাই, মানে দুই সালের মাঝখানে কি কোনো লিপ ইয়ার নাই, এই জন্য আমাদের কী করতে হবে? একদিন যোগ করতে হবে। যেহেতু এই যে আগের এক্সাম্পলটাই দেখো, যেহেতু 2011 এবং 12 মাঝখানে কিন্তু ফেব্রুয়ারি পার হয়েছে 12-র, এই জন্য মাঝখানে কিন্তু লিপ ইয়ার ছিল, এই জন্য আমরা কী করছি? 2 দিন যোগ করেছি। এখানে কি যেহেতু নাই, এই জন্য আমাদের কি একদিন যোগ করতে হবে। একদিন যোগ করলে কী বার? শনিবারের পরে রবিবার, এই তো অ্যান্সার রবিবার। দেখো আরেকটা জিনিস দেখো, 2006 সালের 1 জানুয়ারি যদি বুধবার হয়, 2009 সালের দেখো 6 7 8 9, 9 সালের 1 জানুয়ারি কী বার কীভাবে বের করব? সিম্পল, দেখো আমরা কীভাবে বের করব। 6 সালের 1 জানুয়ারি থেকে 7 সালের 1 জানুয়ারি, তো মাঝখানে কোনো লিপ ইয়ার নাই, তাহলে কি একদিন যোগ হবে। 7 সালের 1 জানুয়ারি থেকে 8 সালের 1 জানুয়ারি, মাঝখানে কি কোনো লিপ ইয়ার আছে? না, লিপ ইয়ার নাই, এজন্য কি একদিন। কিন্তু 8 সালের 1 জানুয়ারি থেকে 9 সালের 1 জানুয়ারি, মাঝখানে কিন্তু এই যে 8 সালের জানুয়ারির পরে ফেব্রুয়ারি কিন্তু লিপ ইয়ার ছিল, এই জন্য আমাদের কী করবো? 2 দিন যোগ করব। তো কয়দিন যোগ হলো টোটাল? একদিন, 2 দিন আর 2 দিন, 4 দিন। দেখো এই বুধবার ছিল, দেখো বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, 4 দিন। অ্যান্সার কি? রবিবার। পূর্ববর্তী বছরের ক্ষেত্রে কী হবে ভাইয়া? দেখো পূর্ববর্তী বছরের ক্ষেত্রে কি করতে হবে, এক বছর আগের একই তারিখ বের করতে চাইলে আমাদের কি করতে হবে, একদিন মাইনাস করতে হবে। যেহেতু আমরা পরবর্তী যখন বের করেছি তখন কি প্লাস করেছিলাম, এখন সেম বিষয়গুলাই কি বিপরীতভাবে যাচ্ছে। যদি লিপ ইয়ার হয় তাহলে আমরা কি করব? দেখো ভাইয়া তখন কি 2 দিন প্লাস করেছিলাম, বাট এখন যখন পূর্ববর্তী বলছে এই জন্য আমাদের কি করতে হবে, 2 দিন মাইনাস করতে হবে। এই দেখো পূর্ববর্তী এক বছর আগে যদি বের করতে হয় 2 দিন কি মাইনাস করবো লিপ ইয়ার হলে। সেম এখন যদি 2 বছর বলে সেম হবে। পূর্ববর্তী 2 বছর আগে কি করতে হবে, 2 বছর আগে লিপ ইয়ার না হলে কি করব, 2 দিন, আর লিপ ইয়ার হলে কয়দিন, 3 দিন। সেম বিষয়। 2রা মার্চ 2013 সোমবার হলে 2রা মার্চ 2011 কী বার? কত বছর ব্যাকে যাইতে হবে? 2 বছর ব্যাকে। 13 ছিল, আমাদের যাইতে হবে কি 11। যেহেতু 2 বছর ব্যাকে যাইতে হবে তাহলে আমাদের কি ফর্মুলাটা এরকম, 2 বছর ব্যাকে যাইতে চাইলে কি করতে হয়, দেখতে হবে যে লিপ ইয়ার মাঝখানে আছে কি নাই। যেহেতু দেখো 2012 সালটা লিপ ইয়ার, তাহলে কি 2 বছর ব্যাকে যাচ্ছি, আবার লিপ ইয়ার রয়েছে, তো আমাদের কয়দিন ব্যাক করতে হবে? টোটাল 3 দিন পিছনে যাইতে হবে। দেওয়া আছে সোমবার, 3 দিন যদি আমি পিছনে যাই তাহলে কি হবে, সোমবার আগে কি রবিবার, শনিবার, আর তার আগের দিন কি হবে শুক্রবার। চলো আর একটু ভালোভাবে ক্লিয়ার করি। দেখো যদি আমাদের কি এক বছর পূর্ববর্তী বের করতে বলে, বললো কি এক বছর পূর্ববর্তী, তাহলে আমরা কি করব? দেখো এক বছর পূর্ববর্তী বলে যদি লিপ ইয়ার না থাকে, লিপ ইয়ার না থাকলে আমরা কি করব, মাইনাস একদিন দিব। যদি লিপ ইয়ার থাকে তাহলে কি করবো, মাইনাস 2 দিন। দেখো এখানে লিপ ইয়ার নাই, এই যে ক্রস দিয়ে দিলাম, এখানে লিপ ইয়ার আছে, এই জন্য আমরা কি করলাম 2 দিন পিছনে যাব। আবার যদি বলে দ্বিতীয় বছর, মানে 2 বছর পূর্ববর্তী আমরা যদি যাই তাহলে আমাদের কি করতে হবে, দেখো তাহলে কি মাইনাস করতে হবে 2 দিন যদি লিপ ইয়ার না থাকে। আর যদি লিপ ইয়ার থাকে এই 2 বছরের মাঝখানে তাহলে আমাদের কি করতে হবে, 3 দিন পিছনে যেতে হবে লিপ ইয়ার থাকলে। তো আমরা কি করলাম সেম, এই যে দেখো 2 বছর মাঝখানে একটা লিপ ইয়ার ছিল কত, 2012 সাল, এই জন্য আমরা কি করলাম 3 দিন পিছনে গেলাম। যদি 1 জানুয়ারি 2004 শনিবার হয় তাহলে 31শে ডিসেম্বর 2002 কী বার ছিল? আমাদের কি 2004 কি আমাদের লিপ ইয়ার, বাট আমাদের কি 1 জানুয়ারি থেকে শুরু হয়েছে, আমরা কি পিছনের দিকে যাচ্ছি, এই জন্য কি লিপ ইয়ারের কোনো কাউন্ট করা যাবে না। তাহলে শনিবার যদি হয় তাহলে 31শে ডিসেম্বর 2002 কী বার হবে বলো? আমরা কি 2 বছর কি পিছনে যাচ্ছি, তারপরে কি আমাদের কোনো লিপ ইয়ার আছে মাঝখানে? 2001 সাল কি লিপ ইয়ার? না, কোনো লিপ ইয়ার নেই। 2 বছর পিছনে লিপ ইয়ার নেই, তাহলে কয়দিন পিছনে ভাইয়া? 2 দিন পিছনে যেতে হবে। শনিবার দেওয়া, 2 দিন পিছনে গেলে কি হয়? শুক্রবার, বৃহস্পতিবার। অ্যান্সার কী হবে? এই তো বৃহস্পতিবার। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছ। তারিখ ও দিন বিষয়ক, যে কোনো দিন তার সাথে 7 দিন যোগ করলে একই দিন পাওয়া যায়, বা 7-এর গুণিতক 7, 14, 21, 28 যোগ করলে কি একই দিন পাওয়া যায়। এখন যদি বলে পরবর্তী বের করতে, তাহলে কি করতে হবে? 7 দিন করে যোগ করতে হবে। আর যদি পূর্ববর্তী বলে 7 দিন করে বিয়োগ করতে হবে। আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে 7-এর গুণিতক এর পরের দিন একই বার হবে, 7-এর যে গুণিতক তার পরের দিন একই বার হবে। আর সপ্তাহের বড় বা ছোট হলে সেম। কোনো মাসের 1 তারিখ যে বার, ওই মাসের 8 তারিখ, 15 তারিখ, 22 তারিখ, 29 তারিখ একই বার হয়ে থাকে। যে 8 তারিখ এটা কি 7-এর গুণিতকের একদিন পর। এই দেখো 7, 14, 21, 28, মানে কি 7-এর গুণিতকের পরের দিন কী হবে? সবসময় একই বার হবে। এক্সাম্পলের মাধ্যমে বিষয়গুলো ক্লিয়ার করি। দেখো 2 তারিখ সোমবার হলে 30 তারিখ কী বার? হ্যাঁ, এটা অনেকভাবেই করা যায়। হ্যাঁ, তুমি চাইলে 2 তারিখ থেকে কি করতে পারো, 1 তারিখ বের করতে পারো। যদি 2 তারিখ সোমবার হয়, 1 তারিখ কি রবিবার, 1 তারিখ রবিবার হলে এই তো আমি মুখস্থ করছিলাম 29 তারিখ রবিবার হয়, 29 তারিখ যদি রবিবার হয় 30 তারিখ কী বার হবে? সোমবার, একই দিন। এখন তুমি চাইলে আরও সহজে করতে পারো। দেখো এই যে তারিখটা দেওয়া আছে এর সাথে কি 7-এর গুণিতক, কাছাকাছি 7-এর গুণিতক আমি যোগ করব। যেমন 2 দেওয়া আছে, আমাদের কাছাকাছি 7-এর গুণিতক কত? 7, 7 গুণ 14, 3 7 21, না 4 7 28। 28 যদি যোগ করি আমাদের কী হবে? এই দেখো 28 যোগ করলে 30। আমরা কি জানি গুণিতক যোগ করার পরে ওই দিন একই দিন হবে, যে দিনটা থাকবে। এই দেখো সোমবার 30 দিন পরেও কী বার হবে? সোমবারই হবে। এই দেখো অ্যান্সার সোমবার। চাইলে এইভাবে করতে পারো। 6 তারিখ শুক্রবার হলে 26 তারিখ কী বার? আমার মনে হয় যে এই যোগ করে করলেই সহজ হয়। দেখো 21 যদি নেই তাহলে যোগ করলে কত হয়? 27, মানে কি 27 তারিখ আবার শুক্রবার, কিন্তু আমাদের বের করতে বলছে কি 26 তারিখ। 27 তারিখ যদি শুক্রবার হয়, 26 তারিখ বের করতে চাইলে কি একদিন পিছনে যাইতে হবে, তাহলে শুক্রবারের আগের দিন কী বার হবে? বৃহস্পতিবার। এই তো বৃহস্পতিবার। আজ সোমবার হলে 61 দিন পর, 61 দিন কিন্তু না ভাইয়া, বিষয়গুলো অনেক খেয়াল করে পড়তে হবে যে 61 দিন পর কী বার। তাহলে আমাদের এই ক্ষেত্রে কি করতে হবে? দেখো আমরা একটা জিনিস পড়েছিলাম যে 7-এর গুণিতকের পরের দিন একই বার হয়ে থাকে। এখন 7-এর গুণিতক যদি আমি বের করতে থাকি এইভাবে 7, 14, 21, 28 এরকম, দেখো 7 নং কত? 63। 63 দিনের পরের দিন মানে কি 64তম দিন আমাদের কী বার? সোমবার। একই বার আমরা পড়েছিলাম যে 7-এর গুণিতকের পরের দিন 63, 7-এর গুণিতক, তার পরের দিন 64তম দিন কী বার ছিল আমাদের? সোমবার। এখন 64তম দিন যদি আমাদের সোমবার হয়, আমাদের কি বের করতে বলছে কততম? 61 দিন এর পর, 61 দিন পর মানে কি 62তম দিন আমাদের বের করতে হবে। তাহলে 63তম দিন কী বার ছিল ভাইয়া? রবিবার। 62তম দিন কী বার ছিল ভাইয়া? তাহলে শনিবার। এই দেখো শনিবার। বছর ও তারিখ বিষয়ক কোশ্চেনগুলো এরকম থাকবে। ধরো 2020 সালের 2রা মার্চ যদি শনিবার হয়, শনিবার ধরো 2রা মার্চ বললো শনিবার, তাহলে হচ্ছে ধরো 7 জুন কী বার বা তোমার 7 এপ্রিল কী বার, মানে যে কোনো র্যান্ডমলি একটা ডেট আমাদের বের করতে হবে। আমাদের এই জন্য একটা জিনিস মনে রাখতে হবে যে যে কোনো বছরের জানুয়ারির 3 তারিখ, এপ্রিলের 4 তারিখ, জুনের 6 তারিখ, আগস্টের 8 তারিখ, অক্টোবরের 10 তারিখ, ডিসেম্বরের 12 তারিখ একই দিন হয়ে থাকে। যদি লিপ ইয়ার হয় তাহলে আমাদের কি করতে হবে? একদিন করে যোগ করতে হবে। আর একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, যে সাল দেওয়া থাকবে তার শুরু থেকে আমরা কি করব, যতদিন বের করতে হবে সেই পর্যন্ত যোগ করে 7 দিয়ে ডিভাইড করব। এখন আমাদের যদি ভাগশেষ 1 আসে তাহলে আমাদের কি সেই বারই হবে, যদি ভাগশেষ 2 আসে তাহলে কি হবে আমাদের একদিন পরে হবে, যদি 3 আসে 2 দিন পর, 4 আসলে 3 দিন পর, 5 আসলে এরকম 4 দিন পর, এরকম 6 আসলে 5 দিন পর, আর যদি 0 আসে তাহলে কি আগের দিন হবে। আসো এক্সাম্পলের মাধ্যমে বিষয়গুলো ক্লিয়ার করি। 2020 সালের 3রা জানুয়ারি মঙ্গলবার হয়, তবে 7ই মার্চ কী বার? তো এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই জানুয়ারি থেকে 7ই মার্চ পর্যন্ত যত দিন রয়েছে সবগুলো দিন যোগ করে 7 দিয়ে ডিভাইড করতে হবে, ঠিক আছে। তারপরে যে আমাদের মান বেরোবে ভাগশেষ যত থাকবে সেই অনুযায়ী কি বার বের করতে হবে। 2020 সাল যেহেতু লিপ ইয়ার, তাহলে কি ফেব্রুয়ারি মাস কতদিন হবে ভাইয়া? 29 দিন। দেখো আমাদের জানুয়ারির 3 তারিখ মঙ্গলবার, এজন্য কি আমাদের জানুয়ারি সম্পূর্ণ মাস আমরা নিব না, 2 দিন কম নিব। 31 দিন থেকে 29 দিন জানুয়ারি মাস। ফেব্রুয়ারি মাস কত? লিপ ইয়ার, এজন্য ফেব্রুয়ারি মাস 29। মার্চ কত ভাইয়া? 7 মার্চ। এখন আমরা যদি যোগ করি তাহলে কত দিন? 65 দিন। এখন 65কে যদি আমি 7 দ্বারা ভাগ করি তাহলে কত ভাগশেষ কত থাকে ভাইয়া? দেখো 65 ডিভাইডেড কি 7 দিয়ে যদি ভাগ করি 7 নং 63 থাকে, ভাগশেষ কত? ভাগশেষ থাকে 2। আমরা কি পড়েছিলাম ভাইয়া? ভাগশেষ যদি 2 থাকে তাহলে যে বার থাকবে তার পরের দিন হবে। দেখো এখানে কি মঙ্গলবার দেওয়া, তাহলে 7ই মার্চ কী বার হবে? বুধবার। এই জানুয়ারি কতদিন ধরেছে? 29 দিন। ফেব্রুয়ারি যেহেতু লিপ ইয়ার এই জন্য 29 দিন। মার্চের 7 তারিখ, টোটাল 65 দিন। 65কে 7 দিয়ে ডিভাইড করার পরে ভাগশেষ থাকে কত? 2। আমরা পড়েছিলাম ভাগশেষ 2 থাকলে পরের দিন হবে। যদি 2010 সালের 2রা জানুয়ারি শুক্রবার হয় তবে ওই বছরের 14ই ফেব্রুয়ারি কী বার? 2রা জানুয়ারি। তো জানুয়ারিতে আমরা কদিন ধরবো ভাইয়া? 30 দিন। ফেব্রুয়ারি কদিন? 14 তারিখ, তো 14 কত? 44। কারণ 44কে আমি 7 দিয়ে ডিভাইড করি তাহলে থাকে 42, তো থাকে 2। 2 হলে কী হবে? একদিন পর, শুক্রবারের পরে কি শনিবার। আশা করি বুঝতে পেরেছো। আমি একটু ফাস্ট বলতেছি বাট গ্র্যাব করার চেষ্টা করো।
বার সংক্রান্ত আইকিউ, যদি কোনো সাল এবং তারিখ দেওয়া থাকে খুব সহজেই আমরা বার নির্ণয় করতে পারবো। এক্ষেত্রে আমরা একটা ফর্মুলা ইউজ করব যে A plus B plus C divided by 7। এখন আমাদের যদি ভাগশেষ 1 হয় তাহলে আমরা কি ধরবো? শনিবার, 2 হলে রবিবার, 3 হলে সোমবার, 4 হলে মঙ্গলবার, 5 হলে বুধবার, 6 হলে বৃহস্পতিবার এবং 0 হলে কি শুক্রবার। চলো এখন ভাইয়া এ কি, বি কি এবং সি কি। এ হচ্ছে আমাদের যে সাল দেওয়া থাকবে সেই সালের শেষ দুই সংখ্যা, যে সালটি দেওয়া থাকবে। বি কি? বি হচ্ছে যে সাল বের করব সেই সালের আগের সাল পর্যন্ত যতগুলো লিপ ইয়ার রয়েছে সেই লিপ ইয়ারের সংখ্যা। আর সি কি ভাইয়া? সি হচ্ছে যে সাল রয়েছে সেই সালের যে দিন পর্যন্ত বের করতে হবে সেই দিনের মোট যোগফল। একটা এক্সাম্পলের মাধ্যমে ক্লিয়ার করি। 2018 সালের 16ই এপ্রিল কী বার ছিল? এখন দেখো শেষ দুই সংখ্যা, এটা কি হবে আমাদের কি এ, এটা হচ্ছে আমাদের কি এ। এই শতাব্দী মানে কি 2000 সাল। এই 2000 সালের পর থেকে 2018 সালের আগের পর্যন্ত যতগুলো লিপ ইয়ার রয়েছে সেটা হচ্ছে আমাদের কি বি। 2000 সালের পর থেকে কতগুলো লিপ ইয়ার ছিল? 2000, 2004, 2008, 2012, 2016, কয়টা? 5টা লিপ ইয়ার ছিল। সি হচ্ছে কত? জানুয়ারি মাস কত দিনের ভাই? 31। জানুয়ারি, এটা হচ্ছে কি ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। এখন এপ্রিলে 16 তারিখ, এটা যোগ করে দিব আমরা। যোগ করার পরে কত হলো ভাইয়া? 106। এখন দেখো আমরা এ, বি এবং সি তিনটার মানই জানি আমরা। দেখো সুতরাং আমরা কি করব? A plus B plus C divide by 7 করে দিব। A plus B plus C divide by 7 করলে কত হয়? দেখো 129 ডিভাইড বাই 7, ভাগশেষ কত থাকে? এই দেখো ভাগশেষ থাকে 3। সেই অনুযায়ী 3 হলে আমাদের কী বার ছিল? এই তো 3 হলে ভাইয়া কি সোমবার। এই দেখো 3, এই জন্য সোমবার। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে তোমাদের। দেখো 2023 সালের 18ই জুন, শেষ দুই সংখ্যা এ কত হবে ভাইয়া? 2023। বি কত হবে? তার আগে কয়টা লিপ ইয়ার ছিল? ছিল 2000, 2004, 2008, 2012, 2016, 2020। কয়টা লিপ ইয়ার ভাইয়া? 1 2 3 4 5 6, 6টা লিপ ইয়ার ছিল। বি কত হচ্ছে? 6। সি হচ্ছে জানুয়ারি 31 দিন, ফেব্রুয়ারি লিপ ইয়ার না, তাহলে কত? 28 দিন। মার্চ কত? 31 দিন। এপ্রিল কত? 30 দিন। মে কত? 31 দিন। জুন কত? এই তো 18 দিন। আমরা কি বাকিগুলো করতে পারবো না? এই অ্যান্সারটা তুমি আমাকে কমেন্টের মাধ্যমে জানাও যে ভাইয়া এখন আমরা কি করব। দেখো A plus B plus C divided by কি 7। এখন যদি যে মানটা আসবে সে অনুযায়ী আমরা কি বারকোডটা ইউজ করব।
আশা করি তোমরা কমেন্টের মাধ্যমে এই অ্যান্সারটা আমাকে জানাবে। আরও কিছু বিষয় আমাদের মনে রাখতে হবে, যেমন আজ মানে কি প্রথম দিন, আগামীকাল মানে কি দ্বিতীয় দিন, আগামী পরশু দিন মানে কি তৃতীয় দিন, আর আগামী পরশু দিনের পরের দিন মানে কি চতুর্থ দিন। তো দেখো একটা জিনিস মনে রাখতে হবে, যখন একদিন পর মানে কি, একদিন পর মানে কি আমাদের দ্বিতীয় দিন। এখন তাহলে আমরা কি বলতে পারি, দেখো আগামীকাল মানে কি আজকের একদিন পর, তাহলে সেটা কি আমাদের আগামীকাল। আগামী পরশু মানে আজকের 2 দিন পর, আগামী পরশু দিনের পরের দিন মানে কি আজকের 3 দিন পর। তেমনিভাবে আমরা যদি বলি গতকাল একদিন পূর্বে, গত পরশু দিনের আগের দিন মানে কি আজকের 3 দিন আগে হবে। কোশ্চেন থাকবে যে এরকম, আজ যদি শনিবার হলে আগামী পরশু দিনের পরের দিন কি বার? আগামী পরশু দিনের পরের দিন মানে কি আজকের কয়দিন পর ভাইয়া? 3 দিন পর। শনিবারের 3 দিন পর কি হয় ভাই? রবিবার, সোমবার, মঙ্গলবার। এই তো অ্যান্সার মঙ্গলবার। আজকে মানে আজ যদি মঙ্গলবার হলে আগামী পরশু দিনের পরের পরের দিন মানে পরের দিন বলতে কি 3 দিন, তার সাথে আরও একদিন যোগ 4 দিন পর কী বার হবে? দেখো আজকে যদি মঙ্গলবার হয়, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র কি শনিবার। অ্যান্সার কি শনিবার। আজ শুক্রবার হলে গত পরশু দিন কী বার ছিল? এইটাও ভাইয়া তোমরা কমেন্টে আমাকে জানাও, ওকে? আর ভাইয়া ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং এই ধরনের ভিডিও তুমি আরও পেতে চাও তাহলে আমাকে লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও।